বাংলাদেশ মানবাধিকার নাট্য পরিষদ মানাপ নওগাঁ জেলা শাখার উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা উপহার হিসেবে শতাধিক পরিবারের মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় শহরের পৌর চাউল বাজার মাদ্রাসা মার্কেটে সনাতন ধর্মাবলম্বী অসহায় পরিবারের মাঝে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে শুভেচ্ছা উপহার হিসেবে শতাধিক বস্ত্র বিতরণ করা হয়। বাংলাদেশ মানবাধিকার নাট্য পরিষদ মানাপ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও নওগাঁ জেলা শাখার সভাপতি উত্তম সরকারের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার তাইফুর রহমান। মানাপ নওগাঁ জেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুল হাই সিদ্দিকী সিটুর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে মানাপ নওগাঁর সম্মানিত উপদেষ্টা মানবতাবাদী চন্দন কুমার দেব, কবি ও সাহিত্যিক মানোয়ার হোসেন লিটন, মানাপ জেলা শাখার সহসভাপতি রাবেয়া খাতুন বেলি প্রমুখ সহ সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় অত্র সংগঠনের সভাপতি বলেন, মানাপ নওগাঁ জেলা শাখা মানবতার সেবায় মানুষের পাশে 2004 সাল থেকে ধারাবাহিকভাবে কাজ করছে এবং আগামীতেও মানবতার সেবায় মানুষের পাশে থাকার প্রত্যাশা জ্ঞাপন করেন। সমাজের বিত্তবানদের অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর এবং সহযোগিতার জন্য আহ্বান করেন।